আসসালামু আলাইকুম, এক মিনিট সংবাদে আপনাদের স্বাগতম। আজ তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকের প্রথমআলোর প্রধান প্রধান সংবাদ হচ্ছে, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা, ঢাকার কড়া প্রতিবাদ। মুম্বাই মিশনের কাছেও বিক্ষোভ করেছে হিন্দুত্ববাদী সংগঠন। বাংলাদেশ বলেছে হামলা পূর্ব পরিকল্পিত, দুঃখ প্রকাশ ভারতে। হাইকমিশনে ঢুকে বাংলাদেশের পতাকা অবমাননা, ভাঙচুর। কূটনীতিকদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, দেশের পরিস্থিতি নিয়ে অপপ্রচার চালাচ্ছে একটি গোষ্ঠী। সরকার সাম্প্রদায়িক অপতৎপরতা সহ্য করবে না, হিন্দু মুসলিম ভেদাভেদ নেই, বিশৃঙ্খলা হলে আইনি ব্যবস্থা। দুদকের অনুসন্ধান, বসুন্ধরার মালিকদের বিদেশে থাকা সম্পদ জব্দের আদেশ। আদালত একুশ নভেম্বর আদেশটি দেন। অনুলিপি সিঙ্গাপুর, যুক্তরাজ্য, সাইপ্রাস সহ আট দেশে পাঠাতে নির্দেশ। সংবাদ সম্মেলনে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, আওয়ামী লীগ দেশকে চোরতন্ত্রে পরিণত করেছিল। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেছেন, সামনে যে নির্বাচন তা কিন্তু এত সহজ নয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আগ্নেয়াস্ত্র পাচ্ছেন।